কোরআন মানবো কিন্তু হাদিস মানবো না মুনকিরে হাদিস এরা আহলে কোরআন বলবেন না আহলে কোরআন মানে তোরা কোরআন অনুসারী না এরা মুনকির হাদিস হাদিস অস্বীকার করি কথা বুঝতে পারলেন যে কোরআন মানবে তাকে হাদিস মানতে সে বাধ্য কোরআন এটা আল্লাহর কালাম কার কালাম আল্লাহর কালাম তা আল্লাহর কালাম আল্লাহকে কোরআন কি বই আকারে টুক করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে জিব্রাইলকে দিয়ে যে যাও দুনিয়াতে নিয়ে যাও হ্যাঁ না কাকে দিয়েছিল নবীকে দিয়েছিল নবী কিভাবে বলেছেন

কিন্তু নবী অন্য সময় এই কোরআনের আধ ব্যাখ্যা করছে তো নবীর অর্ধেক কথা মানবা আর অর্ধেক কথা মানবা না এটা তুমি কোথাকার আহলে হলে তাহলে নবী যতক্ষণ না বলছে মুখ দিয়ে এটা কোরআন ততক্ষণ হবে না এটা হবে কথা প্রমাণ নবী তো বলছে এটা কোরআন কিন্তু নবীর ওই কথা তুমি মানবে না যে কথাগুলো নবী বলছে ব্যাখ্যা করছে তুমি কোরআন নবীর চাইতে বেশি বুঝে নিয়েছো নাকি যদি কেউ আহল কোরআন যদি থাকে এখানে কেউ আছেন নাকি কেউ নাই আছে থাকলে তো বলেন হাত করলে সমস্যা নেই জানতে চাই যে মানেন না কেন কারণ কি আরে ভাই সমস্যা নেই আলোচনা আমাদের অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে আলোচনা শেষ হয়ে গেছে মন পরিষ্কার করেন যে মন পরিষ্কার করেন জি কেউ নাই না আমি তাদের সঙ্গে কথা বলতে চাই ভালো লাগে মানে নাস্তিকদের সঙ্গে কথা বলতে সবচেয়ে বেশি ভালো লাগে কেন জানেন নাস্তিকরা কালেবার অর্ধেক স্বীকার করে অর্ধেক করে না কালেমা কি লা ইলাহা মানে কোনো আল্লাহ নাই ওরা বলছে কোনো আল্লাহ নাই তাই না ভাই যান। তারপরে কালিমার দ্বিতীয় অংশ কি ইল্ল এক সত্য আল্লাহ ছাড়া তার মানে কালেমা নাস্তিকরা অর্ধেক মানে কি মানে না অর্ধেক মানে না চাচা প্রথম টুকটা মানে লাইলাহা মানে বেশি অর্ধেকই মানে লাইলাহা মানে আল্লাহ নাই এটুক মানে তারা এখন আমাদেরকে যুক্তি তর্ক তার কথা বলে প্রমাণ করতে হবে ইল্লাহ বেটা হ্যাঁ তবে আল্লাহ আছে এটুক তো আমাদের কাজ অর্ধেক হয়ে গেল না নাস্তিকদের সঙ্গে কথা বলা হিন্দু খ্রিস্টান ইহুদিদের সঙ্গে কথা বলে একটু টাপ কেন জানেন কারণ তারা একজন ভগবানকে মানে হিন্দুরা তেত্রিশ কোটি দেবতাকে মানে এখন বুঝাতে হবে তেত্রিশ কোটি দেবতা ভুল তারপরে বুঝে তো আল্লাহ ঠিক তো তার মানে দেবতাকে ভুল প্রমাণ করার পরে আল্লাহকে প্রমাণ করতে হবে মানে চৌত্রিশ কোটির কাজ আমার তাই না কিন্তু নাস্তিক দেওয়ারটা সহজ না ওরা আল্লাহকে মানে না তো আমরা তো তাই বলি রে ভাই লাহাহা কোন আল্লাহ নাই কোন ঈশ্বর নেই কোনো ভগবান নেই দুর্গা লক্ষ্মী কালী সরস্বতী শিব মহেশ্বর গণেশ যা আমরা তো বলছি তারপরে আমরা বলি যে তবে ইল্লা সত্য যারা দাবি করছেন যে কোরআন মানি তো এরাই কোরআনের কিছু অংশ তো মানে মানে কিছু অংশ মানে না এদের সঙ্গে আলোচনা করা মানে খুব ইন্টারেস্টিং ভালো লাগে কেন তারা কিছু একটা তো মানে রে ভাই তারা কিছু একটা মানে না ভাই যান ওই কিছু একটা মানলেই হবে বাকিটুকু মেনে নেওয়ার দায়িত্ব যুক্তিতর্ক দিয়ে তথ্য দলিল লজিক দিয়ে মানিয়ে নেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমরা নাহলে নিতে পারি কেন আপনারা দেখেননি বাংলাদেশের যে আপনার বিখ্যাত নাস্তিক ছিল কি নাম যেন ওই যে নূর ছিল না ওর সঙ্গে ডিবেট একটা দেখেছেন না আমাদের আইন সরদুল তালামের বিবাহর বয়স এটা কি নৈতিক না অনৈতিক ও তো নাস্তিক কিছুই মানে না কিছু মানে কিছুই মানে না ও কি মানে পেপারে কাগজ মানে আর বিজ্ঞানের বিভিন্ন থিওরি মানে সেই দিন ডিবেটে আমি একশো খানা শুধু সাইন্টিফিক বিজ্ঞানীদের মন্তব্য নিয়ে এসেছিলাম তুই বিজ্ঞানকে মানিস তো একশো খানা তথ্য পেশ করেছি একুশ খানা প্রশ্ন করেছিলাম দেখেছিলেন কি অবস্থা হয়েছে হ্যাঁ একুশ খানা প্রশ্ন করেছি একটার উত্তর এসেছিল তাই কেউ যদি থাকেন যদি বিরোধী আমরা যেটা প্রচার করি যদি বিরোধিতা করতে চান আমি সবসময় বলি আহলান ও সাহলান চলে আসো আমি যেটাকে হক মনে করি ইনশাল্লাহ এটাকে হক প্রমাণ করার মতো আমার যে কথা বলি এটা আমি অন্তত হক প্রমাণ করতে আমি পারবো ইনশাল্লাহ আর তোমাকে যেটা আমি যদি বলি ভুল আমি ওটা ভুল দেখাতে পারবো এতটুকু আমি বিশ্বাস আমি নিজের মধ্যে রাখি চাই সেটা হিন্দু হোক খ্রিস্টান হোক নাস্তিক হোক আহলে কোরআন হোক বেদাতি হোক যেটাকে বলেছে এটা হক এটা হক ইনশাল্লাহ তাই আলোচনা করতে চাইলে আলোচনা এখনই চলে আসেন মাইক দিয়ে এখন শুরু হয়ে যাবে কোনো সমস্যা নাই জি থাকলে চলে আসতে পারে শেষ পর্যন্ত সময় থাকবে কেউ যদি আহলে কোরআন থাকে যদি আপনার দলিল থেকে আপনি এসে মাইক এখনই দিয়ে দিব আবার নতুন করে ঘন্টা ব্যাপী আলোচনা হবে রাজি তো ইনশাআল্লাহ হুজুর ফজর পর্যন্ত রাজি কিন্তু নামাজ পড়তে রাজি না আলোচনা ফজর পর্যন্ত হবে কোনো সমস্যা নাই তাকবীর বলেন এখন চিৎকার মেয়ে তাকবীর মারবো হুজুর কাল বলেন সৈয়দপুর বিমানবন্দরকে একবার অ্যাটাক করতে হবে আপনার সঙ্গে কালকে চলে যাব কিন্তু ফজরে যাব না এ আমাদের তরুণদের অবস্থা এটা তাই না নামাজে রুকুতে যাবেন রুকু থেকে উঠবেন সেই সময় ওঠা এবং নামাজ সময় ফজিলত কি সোল কুবর আলীল বৈহা মধ্যে সাহিদ সনদে একটা রয়েত আসছে কোনো ব্যক্তি যদি রাফলে দেন করে তার প্রত্যেক আঙ্গুল সমপরিমাণ নেকি দেওয়া হয় প্রত্যেক রাকাতে মানে একবার করলেন পাঁচ পাঁচ দশটা নেকি পেলেন ঢুকু থেকে উঠলেন আবার দশটা নাকি পেলেন মানে প্রত্যেক রাকাতে যখন রফলিয় করছেন দশ করে নিকে যুক্ত হতে থাকবে মধ্যে বর্ণনা আছে আমার একটা বই আছে কি মানসুক এই বইটাতে তাহাকিক সব পেশ করা আছে বিস্তারিত জানতে বইটা পড়তে পারেন সুতরাং বৃত্তির নামাজে কুনুঠ যখন পড়বেন সেই সময়তে হাত তুলে মোনাজাত এই যে বলেছি না আপনাদের আহলে সানাপের দ্বন্দ্ব

কুনুতের সময় হাত তোলার হাদিসের মধ্যে দুর্বলতা আছে যাই কুনুতে নাজেলা যখন পড়বেন সেই সময়তে হাত তুলে মনোযোগ করে হাদিস সহি কত বুঝতে পারলেন একটা কুনুতে ভিতরে হাত তোলার কথা যে রেওয়াজ পাওয়া যায় আমাদের উস্তাদ শেখ ইরসাদুল হক আসারি হাফেজ আহুল্লাহ তার মুসনাদে সিরাজ তাহা করেছেন প্রত্যেকটা রিওয়াজকে নিয়ে এসে তিনি বলেছেন একটাও সহি সনদ দ্বারা প্রমাণিত নয় বা হাসান সনদে প্রমাণিত নয় তবে না জেলা যখন পড়বেন সেই সময় হাত তোলা বর্ণনা পাওয়া যায় এখানে একটা কথা মনে রাখবেন অনেকে আলেম। শেখ আল্লামা আলবানী নাম শুনেছেন সবাই চিনি শেখ আলবানি নাসির উদ্দিন যদি পড়েন পড়তে পড়তে দেখবেন মাঝে মধ্যেই তিনি কল নিয়ে আসতেন যে আল্লামা শেখ আল ফকি আল আল্লামা ঈশাদুলক আসারি মানে এত বড় ব্যক্তি শেখ আলবানির মোল্লা তার নাম তার হাদিসের বইয়ের মধ্যে আলোচনা করেছেন কিন্তু ঈশাদুলক আসারি কে আপনারা অনেকে ছিলেন না আজ আলবানি রাহিমাহুল্লাহ তাকে উস্তাদ বলে সম্বোধন করেছেন শুকরান তারাবি আছে তারাবি তারাবি 8 তো এবারে প্রশ্ন হচ্ছে নাই আমি তো দেখেছি বাংলাদেশ কার পশ্চিম বাংলা আমাদের ভারতে হোক তারাবির নামাজ আসলে মানুষের মুখে আছে কিন্তু আমলে নাই তারাবি এসেছে আরবি শব্দ তারবি হাতুন থেকে তারবি হাতুন মানে থেমে থেমে পড়া বিরতি দিয়ে পড়া রিলাক্স করে পড়া আরাম করে পড়া কিন্তু বাংলাদেশের তারাবি মানে তাড়াতাড়ি পড়া তো নামাজের নাম তারাবি বাদ দিয়ে দেন দিয়ে নামাজের নাম রেখে দেন তাড়াতাড়ি নামাজ কেন যে হুজুর এসার নামাজ পড়াই কত সুন্দর করে কিরাত করে ধীরে ধীরে চার রাখাত নামাজ পড়তে 10 থেকে পনেরো মিনিট এশার নামাজের সময় নাই নাই কি নাই না আল্লাহ কত সুন্দর করে পড়ছে আর যখন শেষে যে এশা তখন ইমাম সাহেব বলে শোনেন তারাবি নিয়াত করেন তারাবি শুরু হবে মুসলি হুজুর তারাবি আরে সর্বনাশ লুঙ্গি টুঙ্গি বেড়ে একবার রেডি হ্যাঁ হুজুর রেডি মানে বুঝতে পারছে ঝড়ের গতি এবং টানতে হবে বাঙালি গেছে তারাবি মানে কি তাড়াতাড়ি হুজুরের স্পিড বেড়ে গেছে এত গাড়ি চলছিল চল্লিশে দুই নম্বর গিয়ারে চার নাম্বারে গিয়ারে দিয়ে গাড়ি একশো বিশে মা ঝরে গটিতে পড়ে না আমি তো দেখি যে চাষ সত্তর আশি বছরের চা মানে 70 80 বছরের চাচা আরে ও তো রুকুতে যেতে রুকু থেকে উঠতে এই মাত্রা তুলতে নামাতে ও 6 থেকে 7 সেকেন্ড লাগে কি 6 থেকে 7 সেকেন্ডে আমার তারাবির হুজুরের রুকু দিয়ে সিজদা থেকে এক সিজদা কমপ্লিট করে ফেলে দুই সিজদায় চলে যায় অনেক ক্ষেত্রে দেখেছি যে একজন চাচা মানে উনি এই তারাবি পড়তে গিয়ে তো হুজুরের সঙ্গে সিজদা করেছে তো হুজুরের শীত একবার দিয়ে উঠে আবার শীতদা দিয়ে বসে আছে আর চাষা উনি একটা শীতদা কমপ্লিট করে বসেছে দেখছে হুজুর দাঁড়িয়ে পড়েছে চাষা লুকমা দিচ্ছে লুকমা দিচ্ছে চাচা মনে করছে উনি একটা শীতদা দিয়েছে হুজুরে হুজুর কিন্তু দুটো হয়ে গেছে উঠে পড়েছে নামাজ শেষে চাচা রে লুকমা দিলাম লুকমাতে কাজ হলো না কেন বলছে কেন কেন লুকমা দিয়েছে হুজুর তো একটা শীতদা দিয়েছে হুজুর একটা সেজে দেয়নি দুটো দুটো দিয়েছে মানে সাঁসার একটা থেকে উঠতে তো হুজুর দুটো হয়ে গেছে মানে এত ঝড়ায় গতিতে তবে তারাবি না তারা এটা তারাবি আট টাকা না বিশ টাকা এ বিষয়ে এবার কুরবানিদের পরের দিন সরি রুজারিদের পরের দিন আমার একটা বিতর্ক বাহাস হয়েছিল বাংলাদেশের বিখ্যাত কমি ঘরানার একজন আলেম আলী হোসেন ওসামার সঙ্গে আমার একটা ডিবেট ছিল আলহামদুলিল্লাহ ঈদের পরের দিন শুধু আমার ফেসবুকের মধ্যে লাইভ স্টিল নাও দেখেছে মানুষ সেই সময় আটানব্বই হাজার মানুষ লাইভে ছিল শুধু ফেসবুকে মানে আমার তাতে আর আলি হাজারের কাছাকাছি আমার ইউটিউব তিনটে চ্যানেলে একসঙ্গে লাইভ ব্রডকাস্ট করা হচ্ছিল প্রায় দেড় লাখের কাছে মানুষ একসঙ্গে মানুষ বসে বসে দেখেছে চিন্তা করা যায় মাসে কত ইন্টারেস্ট তারা আট নাবিস দেড় লাখ মানুষ মানে লাইভে আছে লাইভে মানে এত বড় লাইভ ব্রডকাস্ট গোটা বাংলা ভাষার হয়নি মানে এক সঙ্গে একটা পেজে এত রিচ আমার পেজ থেকে প্রায় আট মিলিয়ন মানুষ দেখে ফেলেছে চিন্তা করতে পারছেন তো ওই বিতর্ক তো দেখেছেন যে তারা আসলে আট টাকা না বিশ টাকা নতুন করে বলতে চাই না আমি তো দেখেছি গোল্ডেন চেন দেখায় নাই ওরা গোল্ডেন চেন হজম করতে পারে নাই মানে আমি গোল্ডেন চেন বলেছি তো নতুন ইস্তেলা শুনেছি ওরা ওরা ভাবছে কি না কি গোল্ডেন চেন কেন বলে মানে আমি মানে আরবিটাকে ইংলিশে অনুবাদ করেছি মানে হাদিসে আসছে হাদিসের রসুল একটা যে শীর্ষ জাহাব মানে ইংলিশ করলে হয় গোল্ডেন চেন আমি বলেছি যে আমাদের আহলে হাসদের দলিল গোল্ডেন চেন ওদের হজম করতে পারেনি কারণ বাদরের গলায় মুক্তার মারা দেন আর গোল্ডেন মানে সোনার চেন দেন ও তো টেনে ছিঁড়ে ফেলবে তাই বিশ টাকার তারাবের কাটা চেন মানে সনদ ইনকেতা ওই দলিল নিয়ে জোড়া দিতে ব্যস্ত ছিল ছিল না ভাইজান কষ্ট দিতে চাই নাই বিস্তারিত জানার জন্য ওই ডিবেটটা দেখলে সমাধান পেয়ে যাবেন যে কাদের দলিল মজবুত কাদের দল সহি আর কারা চাপার জোরে কথা বলছে সংখ্যা বেশি তাই কথা বলছে দলিল আলহামদুল্লা আট বিন খত আদেশ করেছেন তাবিদের জামানা তেলে কেউ কুড়ি টাকা পড়েছে কেউ ছত্রিশ পড়েছে কেউ উনচল্লিশ পড়েছে কেউ একচল্লিশ পড়েছে ইমাম তিরমিজি সুনান তিরমিজির আটশো ছয় নম্বর হাদিসের অধীনে তিনি আলোচনা করেছেন ইমাম আহমেদ বিন হাম্বাল

আপনি তৃতীয় রাকাত পেয়েছেন ইমাম সাহেবকে এখন আপনি কি করবেন সুরা ফাঁতের পরে কি অন্য কোনো ক্রিয়াত করবেন আপনার মশালা আপনি ইমামকে যেই রাকাতে পান না কেন এটা আপনার জন্য প্রথম রাকাত কি বললাম এটা আপনার জন্য কি রাখাত প্রথম রাখাত প্রথম এক রাখাতে আপনি ঢুকছেন ইমামের চার রাখাত হোক তিন ডাকাত হোক আপনার জন্য কত রাখাত এক রাখাত শুরু করছেন ওইভাবেই নামাজটাকে শেষ করতে হবে আপনাকে সেই সময় সুরাতুল ফাঁতে পড়াটাই যথেষ্ট আপনার অন্য কোনো ক্রিয়াত মেলানোর দরকার নেই সুনান ইবনু মাজা হাদিস নার আটশো তেতাল্লিশ বিন আবদুল্লাহ রোদের তালু তিনি বলছেন আমি যখন নবীর বিচ্ছিন্ন সালাত আদায় করতাম প্রথম দুই রাখাতে সুরাতুল ফাতে পড়তাম আর শেষ দুই রাখাতে সুরা ফাতে সঙ্গে অন্য কিরাত পড়তাম মানে শেষ দুই রাখাতে যখন আপনি একাকি নামাজ পড়ছেন বা জামাতে যদি পড়েন যদি সুযোগ থাকে সুরা ফাতে যথেষ্ট কিন্তু আপনার যদি সময় থাকে জাবির বিন আবদুল্লাহর আমল হচ্ছে এইটা যে শেষ দুই রাখাতে সুরা ফাতে পরে অন্য দুই অন্য একটা কিরাত ছোটো কিরাত তিনি করতেন

মায়েতকে দেখলে বা বাতার জন্য সবচতার জন্য ইস্তেগফারের দোয়া করবেন যে আল্লাহ তাআলা তুমি ক্ষমা করো ফিল্লি ফিলি ওয়াসসাব্বিতু এই দোয়াটা পড়তে পারেন আর অনেকগুলো দোয়া আছে তার জন্য বাংলা ভাষায় মাতৃভাষায় যে কোনো দোয়া করতে পারেন জি ইমামের ছিল অসত্য এবং মকদিস এর সাথে সহি উভয় স্থানাভাবে কি একের পাপের বোঝা আরেকজন পরে বাড়তবে না সুরা মানে ইসরাইল 17 নম্বর 15 এখন ইমাম যদি তেলাওয়াত করতে করতে যতক্ষণ পর্যন্ত লহন জালি পর্যন্ত না হচ্ছে ততক্ষণ নামাজ শুদ্ধ হয়ে যাবে হ্যাঁ একজন ইমামের তারতিল অনেক সুন্দর করে কিরাত করতে পারে আর আছে তার মাখরাজ ঠিক আছে কোনো শব্দের পরিবর্তন হয় না মানাগত কোনো পরিবর্তন হয় না মাখরাজ ঠিক আছে তো তার পেছনে নামাজ যদি পড়েন জায়জ তবে এটা উত্তম নয় ইমাম জায়গায় যিনি কোরআনুল করিম বেশি সুন্দরভাবে সুর দিয়ে তেলাত করতে পারে ইনি হকদার তারপর যিনি হিরস যার যত বেশি তিনি মানে এর হকদার তারপর আবার দেখতে হবে

মেয়ের কাছে দলবদ্ধ গিয়ে কবুল বলানো ছেলের কাছে এসে দলবদ্ধ হয়ে কবুল বলানো এটা কতটুকু সহি আপনি বিয়ে করেছেন ও বিয়ে করেছে নাকি গো হ্যাঁ এই আপনাদের এটা কি এই ইয়াং কে সভাপতি বিয়ে করেনি আমার শেখ আবদুল্লাহ সালাফি হাফিজ আহুল্লাহ আমার নাম যে রুহুল আমিন দেখছেন এই নামটা উনি আমাকে দিয়েছিলেন প্রথম যে তোমার নাম রাহুল হোসেন আছে রুহুল আমিন এই নামটা প্রচার করো এই নামটা যেন মাসনেকে ডাকে তো আমি যখন আলোচনা করতাম প্রথম প্রথম 18 19 তো একদিন আমার সঙ্গে প্রোগ্রামে উনিও আছেন তখন আমাকেতে তোমার বক্তব্য শোনা জায়েজ না ইত্তেজে সবার সামনে বলছে তো আমি বলে সে কি কেন তুই বিয়েই করনি তো বক্তব্য শোনা যায়ে না তো ওই কথা যদি কপি করি তাহলে বিপদে ওখানে বিয়েই করেনি কেন রে ভাই মেয়ে পাচ্ছ না না বিয়ে হচ্ছে না এই ক্যামেরাম্যান

হাত নামান আচ্ছা কে কে বিয়ে করতে চান কিন্তু আব্বা মা দেয় না এই সমস্যায় কে কে আছেন একজন মানে বিয়ে করে ইচ্ছে আছে কিন্তু আব্বা মা দেয় না এরকম এরকম রুগী আছে নাকি একজন আছে আল্লাহ যেন আগামী বছরে ছেলেটাকে ওর কোলে একটা ছেলে নিয়ে আলোচনা শুনতে পারে সে ব্যবস্থা করে দাও প্রথম কথা হচ্ছে এটা যে মেয়ের কাছে মেয়ের বাপ একাই যাবে কে যাবে যাবে বলবে অমুকের ছেলের সঙ্গে মা পঞ্চাশ তুমি কি রাজি মেয়ে জাস্ট হ্যাঁ বলতে পারে মাথা নিচু করে থাকতে পারে আলহামদুলিল্লাহ বলতে পারে যে কোনো ইশারা তান সিগনাল দিতে পারে হয়ে গেল বাপ এসে মৌলানা বা হুজুর যে